নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে তোমাদের স্বাগত জানাই। বৈশাখের আগে ঘর ঝাড়পোছ করে অনেক কিছু জিনিস বাতিল করা হয়েছিল। সেই বাতিল জিনিসগুলোই এই কাকুর কাছে বিক্রি করার জন্য ডেকে নিয়ে এসেছিলাম। কাজ সারতে সারতে দুপুরবেলাটা একটু বেশ দেরি করেই খাওয়া দাওয়া হয়েছে। আজ বিকেলে রনির পড়া নেই, তাই ভাবছি আজকে একবার আমার শ্বশুরবাড়ি থেকে ঘুরে আসব। এই বিকেলে চা দিয়ে খাওয়ার জন্য ঘরে বেশ কিছুটা ছোলা আমি সব সময়ের জন্য ভিজিয়ে রাখি। সেই সর্ষের তেলে কিছুটা ছোলা ভেজে নিলাম, তার সাথে দিয়ে দিয়েছি মুড়ি। এই ছোলা আর মুড়ি একসঙ্গে ভেজে খেতে না ভীষণ ভালো লাগে। এর মধ্যে আমি মশলা হিসেবে যোগ করেছি আমার বাড়িতে বানানো ভাজা মশলার গুঁড়ো আর একটুখানি চিনি গুঁড়ো। চিনি গুঁড়ো আমি সবসময় রেখে দিই। আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি, আর তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম দুধ চা। এরমভাবে তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। এরমভাবে মুড়ি মাখা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
কি করছো?
পিসবোর্ড বিক্রি করার জন্য সকালবেলা কাকুকে ডেকেছিলাম, তার থেকে কিছু পিসবোর্ড বুবুন দেখো বাঁচিয়ে নিয়ে কি করছে দেখো।
বুঝতে পারছি। দেখো একটু দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দেখো এদিকে সামনে এসো।
সারা দুপুর ধরে ও এইসবই করেছে।
এবার এটা হলো ওই বক্সের বক্সটা কেটে অর্ধেক করে, তাই তো? কালো দেখি কিভাবে ধরেছো, দেখো দেখো। ও দেখি প্লাস্টিকটা কেটে ই করে এটাকে ধরার মতো করেছে স্যালাডটাকে। আর তরোয়ালটা দেখাও, তরোয়ালটা, হ্যাঁ তরোয়ালটা আর ভালোই হয়েছে ওর খেলার জিনিস। আর হাতে ওই যে বোতলের এটাকে বর্ম বানিয়েছে, বোতলটাকে দিয়ে, বোতলের কভারটাকে। পিছন ঘোরো এবার, পিছন ঘোরো, দেখাও একটু দূরে যাও, দূরে যাও। আসছে না। এটা এটা কি পিছনে? এটা কি ভালো করে বলো, শুন সামনে এসে বলো।
এলাইট্রা। এলাইট্রা।
এলাইট্রা, আচ্ছা। এটা দিয়ে এবার কি করবে তুমি?
কি করবো না?
যুদ্ধ দেখাও, যুদ্ধটা তো কিভাবে করবে। লজ্জা পেয়ে গেছে।
এসছি শ্বশুর বাড়িতে, ছেলেরাও ও দাদু ঠাকুমার সঙ্গে দেখা করতে চলে এসেছে।
কি দাদুকে প্রণাম
পড়েছে স্যার।
বাবা আবার ওদের দুই ভাইয়ের হাতে পঞ্চাশ টাকা দিয়েছে, প্রণাম করেছে তার জন্য পঞ্চাশ টাকা দিয়েছে।
কর।
টাকা পেয়ে দুই ভাই কিন্তু ভীষণ খুশি হয়েছে।
এদিকে আম্মা বসে আছে।
বোবা ছুটে যাবে নাকি?
কার বউ ভাত?
বেলায় আমরাও কিন্তু বড়দের প্রণাম করলে ঠাকুমা দাদুদের কাছ থেকে এরকম টাকা পেতাম, ভীষণ ভালো লাগতো। বাড়ি ফিরে এসে গরমের মধ্যে আজ আর তেমন কিছুই রান্না করবো না। প্রতিদিন রাত্রিবেলা রুটি খাচ্ছিলাম, কিন্তু গরমের মধ্যে রুটি খেতে আর ইচ্ছা করছে না, তাই জন্য আজকে ভাত বানিয়ে নিয়েছি। একটু মুসুর ডাল ভিজিয়ে রেখে গেছিলাম যাওয়ার আগে। মুসুর ডালের বড়া, ডিমের অমলেট, কাঁচা পেঁয়াজ, গন্ধরাজ লেবু আর গরম ভাতটা একটুখানি ঠান্ডা করে রেখে নিয়েছি, কারণ ভাতে আমি জল ঢেলে খাবো। ছেলেদেরকে দিয়ে দেবো একটুখানি ডাল, আর আমি জল ঢেলে নেব।
আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্টে লিখে জানিও কেমন লাগলো। যা গরম পড়েছে, সবাই কিন্তু নিজের দিকে খেয়াল রেখো, প্রচুর পরিমাণে কিন্তু জলও পান করো। প্রয়োজন না হলে বেশি রোদে যেও না, নিজের খেয়াল রেখো।